স্যার, আমরা আমাদের লোকেশনে এসে পড়েছি।
চলে আসছি। হ্যাঁ, আচ্ছা দেখো তো তোমার ভাড়া কত আসছে।
আচ্ছা স্যার, আমাদের ভাড়া আহ, ভাড়া আসছে স্যার আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা।
কি? আমি অ্যাপে দেখলাম চারশো টাকা, এখন পাঁচশো পঞ্চাশ টাকা ভাড়া হলো কিভাবে?
আসলে স্যার আমরা তো রাস্তায় এসেছি, জ্যাম পড়েছিল, তো জ্যামের ওয়েটিং চার্জটা এসে সাড়ে পাঁচশো টাকা হয়ে গেছে।
আমি এত কিছু বুঝি না, আমি অ্যাপে চারশো টাকা ভাড়া দেখে উঠেছি, আমি চারশো টাকাই দেবো। না।
সারাদিন কষ্ট করার পর এই চারশো টাকা। সে দেখলো যে জ্যাম পড়লো রাস্তায়, তারপরও তার এইটার এত পরিমাণ বিত্তবান মানুষ, তারপরও এই দেড়শো টাকার জন্য কিরকম করলো। সে দেখলো যে আমার একটা টাকাও বেশি চাইনি, যেটা আমার হক সেটাই চাইলাম, তারপর উনি দেড়শো টাকা আমাকে না দিয়ে চলে গেল। হে আল্লাহ, তুমি এসব মানুষের হেদায়েত দান করো, আল্লাহ হেদায়েত দান করো। জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, উবার থেকে কি আপনাকে কল করেছিলাম?
আসেন ভাইয়া, প্লিজ বসেন। জি ভাইয়া, আপনার ওটিপিটা?
হ্যাঁ, ওটিপিটা হচ্ছে ডাবল সেভেন ফোর ফাইভ।
আচ্ছা, ডাবল সেভেন ফোর ফাইভ.
হ্যাঁ।
ওকে ভাইয়া।
ভাই, ব্যাগটা কি আপনার?
না ভাইয়া, আমার তো কোনো ব্যাগ নাই।
ও আচ্ছা, না সরি, ব্যাগটা আমারই, আমি ভুলে গেছি বলতে।
ভাইয়া, এই ব্যাগটা তো আমার আগের প্যাসেঞ্জারের, উনি হয়তো ব্যাগটা ভুলে রেখে গেছে। দেন আমাকে ব্যাগটা দেন, আমি নিয়ে যাচ্ছি।
না, এরকম একটা ব্যাগ আমার আছে তো, আমি ভাবলাম মনে হয় এটা আমার।
না না না, এটা ওনার। হ্যাঁ, আমরা লোকেশনে এসে পড়েছি।
ও হ্যাঁ, আচ্ছা, আপনার পেমেন্ট আমি অনলাইনে দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাইয়া।
পেয়েছেন?
জি ভাইয়া, পেয়েছি।
Thank you.
টাকা?
লক্ষ লক্ষ টাকা। আল্লাহ, আল্লাহ, এনে তো লাখ লাখ টাকা, পুরো ব্যাগ ভর্তি টাকা। আল্লাহ আল্লাহ, তুমি মনে হয় ওই লোকের বিচার করছো না? উনি তো আমার সব টাকা নিয়ে গেছিল, উনি আমার দেড়শো টাকা কম দিয়েছে, তুমি ওনার পুরো ব্যাগ ভর্তি টাকা আমাকে দিয়ে দিছো। আল্লাহ আল্লাহ, আমার তো সাত লাখ টাকা ঋণ আছে আল্লাহ, আমি এখানে তো সাত লাখ টাকারও অনেক বেশি আছে আল্লাহ, আমি আমার সব ঋণ শোধ করে ফেলতে পারবো আল্লাহ। উফ আল্লাহ আল্লাহ, এতগুলো টাকা আমি কি করবো? আমি তো আমার জীবন চেঞ্জ হয়ে যাবে আল্লাহ, এত নতুন করে সবকিছু শুরু করতে পারবো আল্লাহ। আল্লাহ, না, এই টাকা নেওয়া যাবে না, এই টাকা নেওয়া যাবে না। এটা আমি যার টাকা আমি তাকে দিয়ে দিব, এতে আমার যা হোক আমার ঋণ আল্লাহ শোধ করবে। আমি আমি এই টাকা নিতে পারবো না, তো আমার হক মারতে পারবো না। আল্লাহ সবার হক নির্দিষ্ট রাখছে, আমি হক মারতে পারবো না। আজান দিছে, যাই নামাজটা পড়ে আসি। তুমি জানো আমি কত বড় ঋণে আছি, আমার গাড়ি ভর্তি টাকা, কিন্তু তাও আমি এই টাকা নিচ্ছি না। আল্লাহ, তুমি ধৈর্য ধরতে বলছো, আমি ধৈর্য ধরতেছি। আমার এই ঋণ তুমি আল্লাহ শোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিও আল্লাহ। আমি কিন্তু লোভে পড়িনি আল্লাহ, আমি তোমার উপর ভরসা রেখেছি, তুমি আমাকে এই বিপদ থেকে রক্ষা করো আল্লাহ।
এই দাঁড়ান, কই যান?
ভাই, একটু বড় সাহেবের সাথে দেখা করার লাগতো।
বড় সাহেব মানে? তাহলে আমি আছি কি করতে এই জায়গায়? যা বলার আমারে বলেন।
ভাই, একটু বড় সাহেবের সাথে কথা ছিল, ওই জন্য।
বড় সাহেব কারো লাগে দেখা করে না, যা বলার আমারে বলেন।
ভাই, ওনাকে একটা জিনিস দেওয়ার ছিল ভাই, একটু ডাইকা দেন না ভাই।
আচ্ছা দাঁড়ান, ফোন দিতেছি। স্যার, নিচে এক লোক আপনার সাথে দেখা করতে আইছে। ঠিক আছে স্যার। দাঁড়ান, বড় স্যার নিচে আইতাছে।
এই ছোট লোকের বাচ্চা, তুই সামান্য দেড়শো টাকার জন্য আমার বাসা পর্যন্ত চলে এসেছিস?
না, আমি দেড়শো টাকার জন্য আসি নাই, আমি আপনার এই লাখ টাকার ব্যাগ ফেরত দিতে আসছি।
আপনি আমাকে দেড়শো টাকা কম দিচ্ছেন, কিন্তু আপনি আমার গাড়িতে এই লক্ষ লক্ষ টাকার ব্যাগ ফেলে আসছেন। আমি চাইলে এই টাকাগুলো নিয়ে যেতে পারতাম, আমি আপনি আমার কিচ্ছু করতে পারতেন না, কিন্তু আমি আল্লাহর উপর বিশ্বাসী। আর এই আপনার টাকা দিতে আসছি বলেই আজকে আমি ছোট লোক। আমি ছোট লোক বলেই আমার মাথায় সাত লক্ষ টাকা ঋণ থাকা সত্ত্বেও আমি আপনার টাকা ফেরত দিয়েছি। আমি ছোট লোক বলে আজকে দুপুরে আমার কাছে টাকা ছিল না, আমি রুটি কলা খাইছি, তারপর আপনার এখান থেকে একটা টাকাও নেই নাই। আপনি চেক করে দেখেন আপনার এখান থেকে পঞ্চাশ টাকাও কমছে নাকি। আমরা গরিব কিন্তু চোর না যে আচ্ছা, এই কারণেই শুধু আপনার টাকাটা আজকে আমি ফেরত দিতে আসছি। আর আপনি কথা না বুঝে কথা না শুনে আমাকে যা ইচ্ছা তা বলে যাচ্ছেন। আর এই গরিব মানুষের টাকা খেয়ে কখনো বড় লোক হওয়া যায় না, দেখলেনই তো চোখে।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দিও। তুমি আসলে সত্যি একজন ভালো মানুষ। তুমি এই এই টাকাটা রাখো,
না, আমার আপনার টাকার উপর কোনো লোভ নাই, আমি আপনার টাকা নিব না।
এই টাকাটা রাখো, এই টাকাটা আমি তোমাকে এমনি দিচ্ছি। আরেকটা কাজ করো, এই তুমি আমার এই ভিজিটিং কার্ডটা রাখো, কালকে সকালে তুমি আমার অফিসে চলে আসবে, দেখি তোমার জন্য আমি কি করতে পারি।
ধন্যবাদ, আমাকে মাফ করবেন আমার ব্যবহারে যদি খারাপ লেগে থাকে।
আচ্ছা।
আসসালামু।